প্রথমেই আপনাদের কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি, আমার গলার ভয়েসটা অবশ্যই খারাপভাবে শোনা যাবে তার জন্য। কেমন আছেন আপনারা সবাই? আশা করি ভালো। আজকে আপনাদের মাঝে নিয়ে এসেছি রেসিপি, সেটা হলো ভেন্ডি ভাজি রেসিপি। তরকারি রান্না করার চেয়ে দ্বিগুণ কষ্টের কাজ ভাজি রান্না করা, সেটাই শেয়ার করবো আপনাদের কাছে। প্রথমে একটা কড়াইয়ে বসিয়ে দিয়েছি, কড়াইটা যখন গরম হয়ে গিয়েছে তার ভিতর তেল দিয়েছি, তারপরে পেঁয়াজ কুচি দিয়েছি, পরিমাণে বেশি দিতে হবে। শুকনো মরিচটা অবশ্যই ব্যবহার করতে হবে। তারপরে দেখতে পাচ্ছেন রসুন বাটা দিয়েছি, তারপরে পরিমাণ মতো লবণ দিয়েছি, পরিমাণ মতো হলুদের গুঁড়া দিয়েছি, পরিমাণ মতো ধনিয়ার গুঁড়া দিয়েছি, পরিমাণ মতো জিরার গুঁড়া দিয়েছি। দিয়ে এটাকে একটু ভেজে নেব তেলের সাথে। ভাজা হয়ে গেলে দিয়ে দেবো ভেন্ডিগুলো যে ভালো করে ধুয়ে কুচি করে নিয়েছি ভেন্ডিগুলো। তো অবশ্যই শুকনো মরিচটা কেন দিতে হবে, ভাজির টেস্টটা বাড়াবে শুধু শুকনো মরিচের জন্য। প্রত্যেকটা ভাজি আপনারা যারা ভাজি রান্না করে থাকেন অবশ্যই জানা আছে যে শুকনো মরিচটা যদি ভাজিতে ব্যবহার করা হয় ভাজির স্বাদটা দ্বিগুণ বেড়ে যাবে। তো প্লিজ আপনারা আমাকে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন, আমার বয়সটা অনেক ভীষণ খারাপ, কারণ আমি একটু অসুস্থ, তার জন্য আমার জন্য সবাই দোয়া করবেন। দেখতে পাচ্ছেন দিয়ে দিচ্ছি পরিমাণ মতো কাঁচামরিচ। ভাজির ক্ষেত্রে কিন্তু কাঁচামরিচটা দিতেই হবে, শুকনো মরিচ দিলেও। দেখতে পাচ্ছেন উল্টে পাল্টে নিচ্ছি। এখন ঢাকনা দিয়ে কিছুক্ষণ রান্না করবো। রান্না করার পর দেখতে পাচ্ছি চলে আসলাম, ভেন্ডিটা কিন্তু প্রায় নরম হয়ে গিয়েছে, আপনারা দেখতেই পাচ্ছেন ভালো নরম হয়েছে। কিন্তু একদম গ্যাসটা প্রথম বাড়িয়ে রান্না করবেন, তারপরে গ্যাসটা কমিয়ে দেবেন। আমার কাছে মনে হয় তরকারি রান্না করার থেকেও ভাজি রান্না করাটা অনেক কষ্টের কাজ। তো দেখতেই পাচ্ছেন দিয়ে দিয়েছি জিরের গুঁড়া পরিমাণ মতো, দিয়েছি ধনে পাতা পরিমাণ মতো। ভাজির ক্ষেত্রে হন তরকারির ক্ষেত্রেই হন, দেখা গেছে ধনে পাতাটা না দিলে ভালোই লাগে না। কি বলুন আপনারা যারা ধনে পাতা খান? তো আমার ভিডিওটা যদি আজকে আপনাদের ভালো লাগে প্লিজ আমার চ্যানেলটাকে অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করবেন, অবশ্যই কমেন্ট করবেন, শেয়ার করবেন, অবশ্যই আমার পাশে থাকবেন। তো রান্না করা কিন্তু হয়ে গিয়েছে, খুব সহজ তাই না? না হলেও আমার আধা ঘন্টা সময় লেগেছে ভাজিটা রান্না করতে। আপনাদের মাঝে তো তিন মিনিটই দেখিয়ে ফেললাম, তাই না বলুন তো? খুব সহজ না, রান্না করে দেখেন না, খুব কঠিন। কিছুক্ষণ পর পর ভাজিটা নাড়তে হবে, অবশ্যই বাজির কাছ থেকে সরা যাবে না। যদি সরে যেয়ে একটু মোবাইল টিপতে চান অবশ্যই বাজির বারোটা বেজে যাবে। অবশ্যই সময় নিয়ে বাজিটাকে আস্তে আস্তে নেড়ে রান্না করতে হবে।